আজ এই শিক্ষক দিবসকে সকলকে, আমার স্টুডেন্টকে অভিনন্দন জ্ঞাপন করি। আসে আগামী শিক্ষক দিবস পালনের আগেই যেন তোমাদের জীবনের কর্মজীবনে প্রবেশ করতে পারো। আরেকটা মহাপুরুষের কথা বলি, যিনি বলেছিলেন মানুষের জীবনের সবচেয়ে ভালো মৃত্যু হচ্ছে যে যদি কর্মকাণ্ডের মধ্যে থেকে এই মৃত্যু, অর্থাৎ ডক্টর এপিজে আবুল কালামের কথা বলছে। ডক্টর এপিজে আবুল কালাম বলেছিলেন যে আমি যেন আমার কাজ করতে করতে পৃথিবী থেকে বিদায় নিই, তাই তিনি বক্তব্য রাখতে রাখতে পৃথিবী থেকে চলে গিয়েছিলেন। আর সর্বপল্লী রাধাকৃষ্ণন যার জন্মদিন উপলক্ষে আজকে আমরা শিক্ষক দিবস পালন করি, তিনি বলেছিলেন আমার জন্মদিবস নয়, শিক্ষককে সম্মান জানানোর জন্য পাঁচই সেপ্টেম্বর হোক শিক্ষক দিবস। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা সবচাইতে পৃথিবীর যে বড় শিক্ষক, নাম কি জানো? তোমার বাড়িতে আছে, তোমার মা বাবা, তাকে সম্মান জানাও, তো আমাদের সম্মান জানানো হয়ে যাবে। আর কর্মকাণ্ডের মধ্যে থাকো, মানে আমি একটা বলেছি পৃথিবীর সবচাইতে ভালো কাজ হচ্ছে কাজ, ভালো কর্ম হচ্ছে কর্ম। চলে যাই আমরা অঙ্কের মধ্যে। আমাদের প্রথম যে অঙ্কটা রয়েছে চল্লিশ লিটার দুধ। হ্যাঁ, এই চল্লিশ লিটার দুধের মধ্যে দুধের মধ্যে জল থাকবে না, একটা কথা হলো? ফর্টি পার্সেন্ট জল আছে, তো ফর্টি পার্সেন্ট প্রথমে জল দেখি, তো গুণ করি, কাটাকাটি করে আমাদের হলো কত? ফোর। তাহলে এই চল্লিশ লিটারের মধ্যে যদি চার জল হয় তাহলে দুধ কত হবে? দুধ অবশ্যই হবে ছত্রিশ। তো কি ফয়সালা। এবার বলছে ওই মিশ্রণে জলের পরিমাণ হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট। তো জলের পরিমাণ যদি টোয়েন্টি পার্সেন্ট হয়ে যায়, আমি টোয়েন্টি পার্সেন্ট যদি জল হয়, তো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এইটি পার্সেন্ট দুধ হতে হবে। তো কাটাকাটি করলে কত হবে? আমরা যদি চার দিয়ে কাটি না কুড়ি দিয়ে কাটি, তাহলে এখানে হবে এক আর এখানে হচ্ছে ফোর, অর্থাৎ ওয়ান is to four. তুমি পরিষ্কার দেখছো এখানে ছত্রিশ লিটার দুধ থাকবে আর পরবর্তীকালে ছত্রিশ লিটার দুধ থাকবে। কারণ এখানে যদি নাইন গুণ করি তাহলে কত হবে? ছত্রিশ লিটার দুধ। কিন্তু এখানে তো নাইন দিয়ে গুণ করতে হবে নাকি, তাহলে হবে নাইন লিটার জল। আবি জো জল, আবি জো দুধ, ওই দুধের মধ্যে ন লিটার হচ্ছে জল আর ছত্রিশ লিটার পাইলে ছত্রিশ লিটার ছিল, এখনও ছত্রিশ লিটার আছে। তাই আমার চারের জায়গায় নয় করতে গেলে অবশ্যই পাঁচ লিটার যুক্ত করতে হবে। পাঁচ কোথায়? উত্তর হবে পাঁচ। আমরা চলে যাই পরবর্তী অঙ্কে। এর অনুকূলে একটি নৌকো দশ ঘন্টায় যাতায়াত যত দূরত্ব যায় প্রতি স্রোতের প্রতিকূলে তার কুড়ি ঘন্টা সময় লাগবে। এই অঙ্কটা করারই দরকার নেই, এই অঙ্কটা করারই দরকার নেই। বলছে সেই দূরত্ব, সেই দূরত্বই যেতে হবে। এখানে অঙ্কটা কি বলছে? সেই দূরত্বই যাওয়া সম্ভব, সেটা দশ ঘন্টায় যাওয়ার সময় যাবে আর আসার সময় কুড়ি ঘন্টায় ফিরে আসতে হবে। তাহলে আমার এইখানে এমন একটা উত্তর হবে যে দশ দ্বারাও বিভাজ্য হবে আবার দুই দ্বারা বিভাজ্য। তোমরা বলো কোনটা বিভাজ্য হবে, দশ এবং দুই দ্বারা? অবশ্যই দশ এবং কুড়ি দ্বারা বিভাজ্য সংখ্যা যেটা আছে সেটা হচ্ছে একশো কুড়ি। ভেরি গুড, এই অঙ্কটা করারই দরকার নেই। বলে স্যার কীভাবে বুঝলেন, জাদু জানেন? ইয়েস। আচ্ছা দেখো, যাওয়ার সময় যে দূরত্বটা যাচ্ছে সেই দূরত্বকে আমরা দশ দিয়ে ভাগ করব, মিলতে হবে। আসার সময় এই দূরত্বটা আসবে এবং তাকে আমরা কুড়ি দিয়ে ভাগ করব, মিলতে হবে। তো এমন একটা সংখ্যা হোনা চাইয়ে যে দশ দ্বারা ভাগ করা যাবে, কুড়ি দ্বারা ভাগ করা যাবে। উত্তর হবে একশো কুড়ি কিলোমিটার। বলে স্যার এই অঙ্ক এইভাবে হলো, বাকিটা বাকিটা কি হবে সেটা দেখা যাবে, কিন্তু এইটা এইভাবে করতে হবে, এটাই ঠিক কথা। পরিষ্কার। পরের অঙ্ক চলে যাই আমরা। ব্যাস, পরের অঙ্কে আমরা কি বলছি? বলছে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যার গুণনীয়ক একশো পঁচিশ হবে। দেখো পরিষ্কার কথা, লাস্টে পঁচাত্তর না থাকলে পঁচিশ দ্বারা বিভাজ্য হবে না। পঁচাত্তর কোথায় আছে? ব্যাস এইটা উত্তর হবে, আমার আর কিছু দরকার নাই। কারণ ডিভাইডেড হতে হবে একশো পঁচিশ দ্বারা, তো একশো পঁচিশ দ্বারা কি ডিভাইডেড হবে? অবশ্যই লাস্টে একশো পঁচাত্তর, অর্থাৎ পঁচাত্তর তো থাকতে হবে। ডিভাইডেড হবে কিনা বা বাদ মে পাতা চলেগা, লেকিন এইটা উত্তর হবে। চলে যাই আমরা পরবর্তী অঙ্কে। এই অঙ্কটা করতে হবে না, এই অঙ্কটাও করার দরকার নেই। বলছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এত দ্বারা বিভাজ্য হবে। কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? এই দ্বারা সংখ্যা, অর্থাৎ অবশ্যই সে কে সংখ্যার মধ্যে বারোর মধ্যে তিন আছে, তিন দ্বারা বিভাজ্য হতে হবে। ষোলোর মধ্যে চার আছে, চার দ্বারা বিভাজ্য হতে হবে। লাস্টে যে এটা চার দ্বারা বিভাজ্য হবে, তবে ষোলো দ্বারা বিভাজ্য হবে। এই আঠাশের মধ্যে আঠাশের মধ্যে সাত আছে, সাত দ্বারা বিভাজ্য হতে হবে। তো আমি দেখলাম তিন দ্বারা বিভাজ্য হবে কি, আট আর এক যোগ করে নাইন, এটা তিন দ্বারা বিভাজ্য হবে। লাস্টে আশি আছে, ওটা চার দ্বারা বিভাজ্য হবে, লেকিন এটা সাত দ্বারা বিভাজ্য হবে কিনা এ পাতা করনা চাহিয়ে। দেখি সাত দ্বারা, দেখো সাত দ্বারা বিভাজ্যের একটা সূত্র তোমাদের আমি বলি, সেটা হচ্ছে যেমন ধরো one zero zero eight zero, এদিক থেকে তিনজনে এটা গ্রুপ করো, বাকি গ্রুপ করো, এই তিনজনের গ্রুপ থেকে এটাকে বাদ দাও, বাদ দিলে কত হবে? এটা তো হটা দিয়ে যায় না, বাদ দিলে সত্তর, সত্তর যেহেতু সাত দ্বারা বিভাজ্য, এই পুরো সংখ্যাটাই সাত দ্বারা বিভাজ্য। যদি না বোঝো দ্বিতীয়বার ভিডিও দেখো। এ কোন ক্ষুদ্রতম সংখ্যা পনেরো পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য হবে? ভেরি গুড, উত্তর হয়ে গেছে। এ বাবা, এর মধ্যে উত্তর নেই। বলছে দুই চার ছয় আট দশ বারো আর কি চোদ্দ। প্রথম কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। প্রথম কথায় চোদ্দোর মধ্যে একটা সাত আছে, সাত দ্বারা বিভাজ্য কে হবে? এ। সুতরাং এইটা উত্তর হওয়ার কথা। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই যে আট দ্বারা বিভাজ্য হতে গেলে লাস্টে আট দ্বারা বিভাজ্য হোনা চাহিয়ে, তাই আট দ্বারা বিভাজ্যতে কুড়ি নয়, তাহলে অবশ্যই আমরা এই বিয়াল্লিশকে একটা দুই দিয়ে গুণ করবো। চার দ্বারা বিভাজ্য হচ্ছে কুড়ি, তাহলে কত হচ্ছে ফোর, অর্থাৎ এইট। তাহলে উত্তরটা হবে কত জানো? উত্তরটা এখানে নেই, উত্তরটা কিন্তু হবে কত? Eight four zero. এই অঙ্কটা উত্তর ভুল দেওয়া আছে, তাই আমি যে অঙ্কগুলো দিচ্ছি সবগুলোই যে ঠিক আছে তা নয়, অঙ্ক কিছু উত্তর ভুলও থাকতে পারে, সেটা আমাদের জাস্টিফাই করে নিতে হবে। পরের অঙ্কটা চলে যাই, একদম জলের মতো। বলছে বিশেষ একটি কাচের কারখানায় পূর্বে পনেরোশোটি তৈরি হতো, বর্তমানে ষোলোশো পঁচানব্বইটি হচ্ছে। কারখানায় উৎপাদন বৃদ্ধির হার কত? উৎপাদন বৃদ্ধির হার মানেই একশোতে বের করতে হবে। আগে ছিল পনেরোশো, এখন হলো কত? ষোলোশো পঁচানব্বই। বাড়তি কত? বাড়তি ফাইভ নাইন ওয়ান, অর্থাৎ একশো পঁচানব্বইটি। আগে ছিল কত? পনেরোশো। তাহলে আমি বলতে পারি যে পনেরোশোতে বেড়েছে হচ্ছে একশো পঁচানব্বই, একে নিচে একটা পনেরোশো দিয়ে দেব, আর একশোতে কি করব? ওকে জাস্ট একশো দিয়ে গুণ করবো, তো হো গিয়ে ফয়সালা। তো এই দুটো শূন্য কেটে দেবো, এই শূন্য দিয়ে কেটে দেবো, এই পনেরো দিয়ে যদি এটাকে কাটি উত্তর হবে তেরো। বাড়িতে দেখে নিও তেরো পার্সেন্ট। অঙ্ক করতে গেলে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যা আমার আছে তার উপর পার্সেন্টেজটা বের করতে হবে। চলে যাই আমরা পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কে বলছে একটি বিধানসভায় কেন্দ্রে আশি জন ভোট দিয়েছেন, অর্থাৎ একশো জন ভোটার ছিল, তার মধ্যে আশি জন ভোট দিয়েছে। খুব ভালো কথা, খুব ভালো ভোট পড়েছে। বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটে সিক্সটি ফাইভ পার্সেন্ট পেয়েছে এবং নির্বাচিত হয়েছে, ঠিক আছে। মোট ভোটে তিনি কত শতাংশ পেয়েছেন? পাইলে দেখো, আমাকে এখানে দেখতে হবে, প্রথমে তিনি ভোট একশোটা ভোট ছিল, ভোট ছিল কত? একশোটা। এই একশোটা ভোটের মধ্যে এইটটি পার্সেন্ট ভোট পড়েছে, যেহেতু একশো এইটটি পার্সেন্ট মানে আশিটা ভোট পড়েছে। এই আশিটা ভোট যার পড়েছে তার মধ্যে যিনি বিজয় প্রার্থী তিনি পেয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট। আর এই পার্সেন্টেজ মানে কি? নিচে একটা একশো, ব্যাস তো হয়ে গিয়ে ফয়সালা। এইবার শূন্য কাটো, শূন্য কাটো, হুম, পাঁচ দিয়ে কাটলে কত? তেরো। পাঁচ দিয়ে কাটলে কত? দুই। দুই দিয়ে কাটলে কত? চার। তাহলে চার তেরো বাহান্ন। মোটের সাপেক্ষে তিনি পেয়েছে বাহান্ন পার্সেন্ট। তাহলে আমাদের আর কিছু বলার নেই, যদি কারো বলার থাকে দ্বিতীয়বার ভিডিও দেখে নাও। পরবর্তী অঙ্কে, পরবর্তী অঙ্কটা আমাদের দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে কি কোনো দ্রব্যের পরবর্তী অঙ্ক যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে কোনো দ্রব্যের যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট কমানোর ফলে মোট কত শতাংশ কমবে। ওকে, তাহলে আমি দেখব কত শতাংশ কমছে। দুভাবে করা যেতে পারে। একবার যদি তুমি মনে করো যে না স্যার এই X plus Y plus X Y by hundred এই সূত্র অনুযায়ী করি, তো সেক্ষেত্রে এইটা হবে কত? টোয়েন্টি পার্সেন্ট, আর এটা কমবে কত? টেন পার্সেন্ট। এটা কমছে, এটাও কমছে, তাহলে মাইনাস আর প্লাস হবে কত? প্লাস কত? প্লাস হচ্ছে টোয়েন্টি ইন্টু বাই হান্ড্রেড। তাহলে এখানে হবে তোমার মাইনাস তিরিশ আর ওখানে প্লাস শূন্য কাটো শূন্য কাটো শূন্য কাটো টু, অর্থাৎ মাইনাস আঠাশ পার্সেন্ট। তাহলে আঠাশ পার্সেন্ট একটা কমছে আর একটা হচ্ছে পনেরো পার্সেন্ট কমছে, এই দুটো মিলে কত কমছে? এইগুলোর মধ্যে আবার ইকুইভ্যালেন্ট করলে পরেই তুমি উত্তরটা পেয়ে যাবে। এই দুটোর মধ্যে ইকুইভ্যালেন্ট কি করব? আবার ঠিক একই সূত্র অ্যাপ্লাই করব। আঠাশ কমলো, পনেরো কমলো, আর কি, আর এই আঠাশ ইন্টু পনেরো বাই হান্ড্রেড হয়ে গেল। এই দুটো কমে কত হচ্ছে? আট পাঁচ তেরো। এই দুটো কমে কত হচ্ছে? আট পাঁচ তেরো তিন, হাতে আছে এক, তেতাল্লিশ, মাইনাস নাই প্লাস, যেহেতু এটা তো মাইনাস হচ্ছে নাকি। এইবার এখান থেকে আমরা কি করব? পাঁচ দিয়ে কাটলে পরে এটা তিন, পাঁচ দিয়ে কাটলে এটা কুড়ি, এবার দুই দিয়ে কাটলে কত? এটা দুই দিয়ে কাটলে কত? চোদ্দ দুগুণে আঠাশ, দুই দিয়ে ডাকলে দশ। অত কাটবো না কিন্তু চার দিয়ে আমরা। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এখানে দেখো, তিন চোদ্দ বিয়াল্লিশ, অর্থাৎ ফোর পয়েন্ট টু। তাহলে দেখো তেতাল্লিশ টাকাতে যদি চার টাকা চলে যায় তাহলে পড়ে থাকবে কত? উনচল্লিশ টাকা। তার থেকে যদি কুড়ি পয়সা চলে যায় তাহলে পড়ে থাকবে কত? পড়ে থাকবে আটত্রিশ টাকা। সুতরাং এটাই আমাদের অ্যান্সার। যদি মনে হয় স্যার বুঝতে পারছি না, তাহলে আমরা কিন্তু দুবার ইকুইভ্যালেন্ট সূত্র ব্যবহার করলাম, অর্থাৎ মোটরসাইকেল ডবল মোটরসাইকেল ব্যবহার করলাম আমরা। একবার এইটা ব্যবহার করলাম, তারপরে আঠাশ পেলাম, আরেকবার আমরা একই সূত্র ব্যবহার করলাম। যেহেতু আমি এবার একবার ব্যবহার করেছি তাই আর দ্বিতীয়বার ব্যবহার করতে দেখালাম না তোমাদের। আচ্ছা, বলছে কোনো দ্রব্যের মূল্য পনেরো পার্সেন্ট কমলো, এর ফলে দ্রব্যের বিক্রয়, আরে ধর এই অঙ্ক সব পড়তে হবে না, একটা কমলো একটা বাড়লো যদি থেকে যায় তোমাদের কিচ্ছু করতে হবে না। যদি সেম হয় তাহলে পনেরো ইন্টু পনেরো বাই হান্ড্রেড, ব্যাস পনেরো পনেরো দুশো পঁচিশ বাই হান্ড্রেড, মতলব টু পয়েন্ট টু ফাইভ হয়ে গেল উত্তর। যেমন ধরো তোমাদের যদি বলা হয় টোয়েন্টি পার্সেন্ট বাড়লো টোয়েন্টি কমলো, twenty T twenty by hundred কেটে গিয়ে হতো চার পার্সেন্ট হ্রাস। আবার যদি বলা হয় থার্টি পার্সেন্ট কমলো থার্টি পার্সেন্ট হারলো, তিন তিরিখকে নয় একবারে করে দিতে পারবা। ব্যাস, এই নিয়ে আমি অনেক অঙ্ক করাচ্ছি, সুতরাং আর আলোচনা করবো না। একটি শ্রেণীতে বিয়াল্লিশ জন ইংরেজি, শতকরা ছত্রিশ জন অঙ্ক এবং পনেরো জন উভয় বিষয়। এই অঙ্ক করার ক্ষেত্রে কি বলতো, দুটো বিষয় যোগ করে দাও। সাধারণত কিরকম হয় বলতো কি, ধরো এইটুক হচ্ছে ইংরেজি আর এইটা হচ্ছে অঙ্ক, আর এই মাঝখানে যারা আছে এরা হচ্ছে উভয় বিষয়। তো এই দুটো যোগ করে মাঝখানে এটা হঠাৎ দিলে তো টোটালটাই পেয়ে যাবো। তো এইগুলো করতে হয় কি বলতো, এইগুলো করার ক্ষেত্রে তোমাদের বলি, প্রথমটাকে সরাসরি বসিয়ে দাও আর দ্বিতীয়টা থেকে এইটা বিয়োগ করে দাও উভয়টা। ও থেকে বিয়োগ করলে কত হবে, এ থেকে যদি আমি বিয়োগ করি পনেরো থেকে দুই হলে একুশ, তাহলে তেষট্টি। আর তেষট্টি যদি যে কোনো বিষয়ে পড়ে তাহলে একশো থেকে বিয়োগ করলে কত হবে, উত্তর হবে সাঁইত্রিশ পার্সেন্ট। বুঝলে কিনা বলো? পরিষ্কার। এই অঙ্ক করার ক্ষেত্রে তোমাদের পরের অঙ্কটা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। দেখো বলছে যে বলছে বার্ষিক, দেখো আশি হচ্ছে তোমার ইংরেজিতে আর গণিতে হচ্ছে পঁচাশি, উভয়ে হচ্ছে পঁচাত্তর। এগুলো কি করতে হয়, প্রথমে প্রথমটাকে বসিয়ে দাও। এবার দ্বিতীয় যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে কি, দ্বিতীয় সাবজেক্টটা আছে কি গণিত। ওই গণিত থেকে উভয়টাকে বাদ দাও, হলো কত দশ, যোগ করো দশ, তাহলে নব্বই। এই নব্বই শতাংশ স্টুডেন্ট যে কোনোভাবে সে পাশ করেছে, তার এর থেকে বিয়োগ করো একশো, পড়ে থাকলো হচ্ছে দশ, এইটাই হচ্ছে ফেল।
এটা হচ্ছে ফেল। তাহলে তোমাদের আমি যেটা শেখালাম সেটা হচ্ছে কি, প্রথম পার্সেন্টেজটা যোগ করো, তারপরে দ্বিতীয় পার্সেন্টেজ থেকে উভয়টা বাদ দাও, এই দুই যে কোনো বিষয়ে পাঁচ বোঝাচ্ছে, আর একশো থেকে এই নব্বইকে বিয়োগ করো, দশ হচ্ছে তোমার ফেল পার্টি। আর এই দশ ফেল পার্টি মানে যদি চল্লিশ হয় তাহলে এক ইকুয়াল টু চল্লিশ বাই দশ, আর হান্ড্রেড ইকুয়াল টু এর সঙ্গে দশ গুণ করো, কাটলে কত হয়ে গেল চারশো। তাহলে উত্তর কত? চারশো। চারশো কোথায় আছে? এই যে। চলে যাই আমরা পরবর্তী অঙ্কে। এখানেও ঠিক একই জিনিস, এই অঙ্কটাও তোমাদেরকে এক সেকেন্ডের মধ্যে বলছে শহরের মোট জনসংখ্যার সিক্সটি পার্সেন্ট ভাত, সিক্সটি পার্সেন্ট ভাত, ফিফটি পার্সেন্ট রুটি এবং টোয়েন্টি পার্সেন্ট ভাত রুটি। আমি তোমাদের কি বলেছিলাম, এটাকে সহজ বসিয়ে দাও, এই দুজনের মধ্যে ডিফারেন্স বের করো তিরিশ। আরে পঞ্চাশ থেকে কুড়ি গেলে তো তিরিশই থাকে নাকি, হলো কত নব্বই। এই নব্বই মানেই হচ্ছে যে কোনো কিছু খাচ্ছে। এই শহরের কত সংখ্যক মানুষ রুটি দুটোই খায় না, হাওয়া খেয়ে বেঁচে থাকে। এরকম পার্টির সংখ্যা হচ্ছে, এর থেকে একশো থেকে নব্বই বিয়োগ করলাম দশ পার্সেন্ট। এবার আমাকে দশ পার্সেন্ট উত্তর বের করতে হবে, ঠিক ঠিক আছে। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেন। বৃদ্ধি পাওয়ার পর অপরিবর্তিত, যখনই অপরিবর্তিত খরচ একই এই ধরনের কথা থাকলে পরেই তুমি কিচ্ছু করবে না, পড়তেই যাবে না। প্রথমে এই পার্সেন্টেজটা কত? তিনশো আটচল্লিশ পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ বাই থ্রি। তোমার কাজ হচ্ছে প্রথমে পঞ্চাশ বাই থ্রি লিখে ফেলা। এবার এটা বেড়েছে না কমেছে? বেড়েছে। যদি এটা বেড়ে থাকে তাহলে এর সঙ্গে একশো যোগ পঞ্চাশ বাই থ্রি, পঞ্চাশ হলে এক ধাক্কায় আমরা দেড়শো লিখতে পারতাম, কিন্তু যেহেতু এটা ভগ্নাংশ তাই যোগটা আলাদাভাবে করে নিই, থ্রি, অর্থাৎ তিনশো প্লাস পঞ্চাশ ইকুয়াল টু সাড়ে তিনশো বাই থ্রি। তাহলে অঙ্ক করার ক্ষেত্রে কি বলেছিলাম, প্রথমে পার্সেন্টেজ বাই যোগ করে যেটা হলো সেটা হচ্ছে সাড়ে তিনশো বাই থ্রি। এখনো কিছু করতে যেও না কিন্তু, আমি তোমাদের বলছি বাড়ি আসার পরে এটাকে কি করতে হয়, এবার পঞ্চাশ বাই থ্রি, এবার যদি উল্টাতে হয় তাহলে থ্রি বাই সাড়ে তিনশো, আর বাড়ি আসার সময় আমি বলেছিলাম একশো দিয়ে গুণ করতে হবে। ওকে, তাহলে তিন কাটো তিন কাটো, পাঁচ দিয়ে কাটলে কত সাত, আর কি দাঁড়াচ্ছে একশো বাই সাত, অর্থাৎ এমন একটা উত্তর হবে যার নিচে সাত আছে, এ সাত দিয়ে অনেকগুলো আছে। তাহলে কি অঙ্কটা পুরো করতে হবে গো, আমাদের আর ক্ষমা দিচ্ছে না। প্রথমে সাত অক্ষে সাত থাকলো কত তিন, চার সাত আঠাশ থাকলো কত দুই, অর্থাৎ দুই পূর্ণ, অর্থাৎ চোদ্দ পূর্ণ দুইয়ের সাত কোথায় আছে এই যে। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে এইটা। আমরা চলে যাই সর্বশেষ অঙ্কে। এই অঙ্কটাও করার কোনো দরকার নাই, শুধু দেখবে আর বাড়ি চলে আসবে। চলছে চারের দাম ফাইভ পার্সেন্ট হ্রাস পাওয়ায়, যখনই হ্রাস পাবে সেটা দেখ, আর তোমার দেখা কমপ্লিট। প্রথমে ফাইভ লিখে দাও, একশো থেকে যদি পাঁচ টাকা চলে যায় কত পঁচানব্বই, ব্যাস অঙ্ক শেষ। কাটলে কত? ওয়ান বাই উনিশ। আর আমি কি বলেছিলাম, বাড়ি আসার আগে উনিশ কবার দেবো, পাঁচ বার দেবো, পাঁচ উনিশে পঁচানব্বই, থাকলো কত? ফাইভ। অর্থাৎ অবশ্যই ফাইভ হবে এইটা অ্যান্সার। সকলে কর্ম করতে করতে কর্মের মধ্যে প্রবেশ করো। আর যেটা বলছিলাম সেটা মাথায় রেখো যে অঙ্কের ক্ষেত্রে তুমি তোমার বাড়িতে চ্যাপ্টার ওয়াইজ করো, আমার অঙ্কগুলো শুধু ফলো করো, চাকরিতে আসবে বলে আর টাইম বাঁচাতে হবে বলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Happy teachers day.